চাকদা থানার শিমুরালিতে গত কয়েকদিন ধরেই কীর্তন গান, কালকে আসতে পারিনি, কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তাদের অনুরোধে সকালেই আসছিলাম। তাই কীর্তন আসরে ঠাকুর প্রণাম, নমস্কার বিনিময়, এটা স্বাভাবিক, যেহেতু সামনে নির্বাচন ঘোষণা হয়ে গেছে। আমি ওখানে নেমে রাস্তায় কীর্তনের ওখানে যাচ্ছি, তখনই গাড়ির সামনে এসে তৃণমূলের মদতপুষ্ট দু তিনজন দুষ্কৃতী আমার গাড়ি থামিয়ে দিয়ে আমাকে কীর্তনে যেতে দেবে না, এইরকম অসভ্যতা আচরণ করলো। আমাদের কর্মীরা যারা কীর্তন শুনছিল বা সাইডে কাজ করছিল, তারা সবই দু চারজন চলে আসাতে তাদেরকে মারধর করে। একজনের হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে মোবাইলটা ভেঙে তছনছ করে দিয়েছে। একজনে ইনি আছেন, এই সোনার হারটা তাকে বুকে ক্ষত তৈরি করে দিয়ে ছিঁড়ে নিয়ে পকড়স্থ করার চেষ্টা করেছিল। সবাই মিলে ধরে সেটাকে উদ্ধার করা হয়। তাই এইরকম জঘন্য কাজ অতীতেও এদের বিরুদ্ধে পঞ্চায়েতে যে দুর্নীতি এবং ছাপ্পা ভোট, বন্দুক ধরে ভোটারদের তাড়িয়ে দেওয়া, বহু কমপ্লেন, এরা দাগি ক্রিমিনাল, কিন্তু পুলিশ প্রশাসন এখনও নির্বিকার। এই রকম অবস্থা, ওরা যদি বাইরে থাকে সুষ্ঠু নির্বাচন করা অসাধ্য হয়ে যাবে। ভোটারদের ভয় দেখিয়ে যাতে ভোট না দিতে পারে তার ব্যবস্থা করবে। তাই আমি চাকদা থানার আইসিকে প্রশাসনের কাছে বললাম যে এই ধরনের দুষ্কৃতী কী করে বাইরে থাকে, এদেরকে আইনানুগ ব্যবস্থা নিন, যে অপরাধ করেছে তার জন্য সাজা দেওয়ার ব্যবস্থা করুন।
আপনারা কি দলীয়ভাবে অভিযোগ করছেন?
যারা আহত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা অবশ্যই অভিযোগ লিখিত করবে।
এটাই পশ্চিমবাংলার গণতন্ত্র। ভারতবর্ষের একজন সিটিং এমপি এবং কন্টেস্টিং ক্যান্ডিডেট jagannath sarkar, তিনি আজকের এই অনুষ্ঠানটা যখন যাচ্ছেন তখন তাকে মদ্যপ অবস্থায় দু চারজন তৃণমূল দুষ্কৃতী তারা আক্রমণ করে। বিফোর পার্লামেন্ট ইলেকশন যদি এই অবস্থা সৃষ্টি করা হয় তাহলে এখানে নির্বাচন কোন পর্যায়ে গিয়ে পৌঁছাবে আপনারা বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি। একজন সাংসদ, রানিং সাংসদ এবং যিনি কন্টেস্ট করছে, তিনি একটা সংকীর্তন অনুষ্ঠানে যাবে, সংকীর্তন অনুষ্ঠানে যারা কমিটি তারা তাকে আমন্ত্রণ জানিয়েছেন, তিনি ধারাবাহিকভাবেই যাচ্ছেন, তো এটা নতুন কিছু নয়। তো তাকে এইভাবে টার্গেট করা হলো। উঠতি দুজন মস্তান তৃণমূলের, তারা এটা করেছে, টুকাই হালদার আর সুজন হালদার, এই দুজন তাকে আক্রমণ করেছে, তার গাড়িতে লাঠি দিয়ে চার্জ করে মারে, আমাদের কার্যকর্তাদের মারধর করার চেষ্টা করে, মোবাইল কেড়ে নেয়, একজনের সোনার হার ছিনতাই করে নিচ্ছিল, সেটাকে উদ্ধার করা হয়। এই হচ্ছে পশ্চিমবাংলার এখন বিফোর পার্লামেন্ট ইলেকশন এই চলছে, গোটা রাজ্য জুড়েই চলছে। আজকে তার পুনরাবৃত্তি আমাদের চাকদায় ঘটল। আমরা আজকে এসেছি, স্বয়ং আমাদের এমপি সহ আমাদের কন্টেস্টিং ক্যান্ডিডেট সহ আমাদের কার্যকর্তারা এসেছি। আমরা থানা আইসিকে বললাম যে অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং এখানে নির্বাচনী পরিস্থিতি মানে এমন জায়গায় নিয়ে আসতে হবে যাতে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে।